ব্রাজিলের গলার কাঁটা হয়ে বিঁধে আছেন ভিনিসিয়াস জুনিয়র। গোল নেই, অ্যাসিস্ট নেই, উল্লেখ করার মতো নেই পারফরম্যান্স। তবুও ব্রাজিলের নম্বর 10 জার্সি তার গায়ে। কি আর করার, নেইমারবিহীন ব্রাজিলে তিনিই তো সুপারস্টার। ভুল বললাম, ব্রাজিলের সুপারস্টার নন ভিনি, বরঞ্চ হারের বড় কারণ তিনি। সবশেষ ম্যাচ আর পরিসংখ্যান সাক্ষ্য দিবে ভিনির বিপক্ষে। ব্রাজিল দল এতটাও ছোট দল নয়, রেকর্ড সামর্থ্য কিংবা লিগ্যাসি সবই তো আছে, নেই কেবল ধারাবাহিকতা। আর এই নৌকার হাল ধরার কথা যার, সেই ভিনি হয়ে আছেন দিশেহারা। সবশেষ ম্যাচে ভিনির পারফরমেন্স হতাশাজনক। 7-এর নিচে রেটিং, বল টাচের সংখ্যা 44, অন টার্গেট শট একটি, গোটা চারেক সফল ড্রিবলিং আর অ্যাকুরেসি আছে বলার মতো। এসব তো মামুলি, ব্রাজিল তার কাছ থেকে যায় গোল, কিন্তু সেসব ভিনি পারেন না। সবশেষ গোল পেয়েছেন মার্চ মাসে কলম্বিয়ার বিপক্ষে। এরপর আর্জেন্টিনা ও ইকুয়েডরের বিপক্ষে খেললেও গোল আসেনি। গোল খরায় পড়ে আছেন ভিনিসিয়াস জুনিয়র। নেইমারের পর তিনি ব্রাজিলের বর্তমান সেরা তারকা, তার দিকে তাকিয়ে আছে গোটা সেলেসাও ভক্তকুল। কিন্তু ভিনি চাপা পড়ে আছেন দায়িত্বের নিচে। গোল করার দায়িত্ব চেপে ধরে আছে তাকে। হাফ ডজন গোল আছে ভিনির ঝুলিতে। এসব দিয়ে কি হবে, গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে যখন থাকেন শূন্য থলিতে। ইকুয়েডরের বিপক্ষে একটা শট অবশ্য নিয়েছিলেন, কিন্তু পোড়া কপালে কাটেনি গোল খরা। প্রতিপক্ষের কিপার সে শট ফিরিয়ে দিয়ে এবারও ভিনিকে।